তোলো।
ওই মেলে পাঁচ চ্যানেল তো
মাকাঙ্গা মাকাঙ্গা।
বক্স এখন ওটা আবার ইয়ে হবে, আমাদের গাড়িও রাহুলদার নামে নেওয়া, ফোনও রাহুলদার নামে নেওয়া। মানে হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হল
আজকের ব্লগে আইফোন আসবে না,
আসবে অলক্ষণে কথা বলো না, কি অশুভ কথা বলে দিল শুরুতেই। তো এই যে টাকা পয়সার ব্যবস্থা হয়ে গেছে, এখানে হলো বহুত পয়সা, মাসাঙ্গা পয়সা। এখন পয়সা নিয়ে আমরা যাব ফোন আনতে। ফাইনালি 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 আজকে হয়তো আমার ফোন আসতে পারে, আমি এখনো কনফার্ম না, কারণ এরকম ভাবে আমি তিন দিন গেছি ফোন কিনতে, আমি কিনতে পারিনি।
কি আমার বলো,
সব টাকা পয়সা এখন গোছানো হয়ে গেছে, এখন আমরা বেরোবো। যেহেতু মাম্মাম ঘুমোচ্ছে,
কি খুঁজছো আমার বলো?
আমার নতুন বেল্ট,
অনন্যা দিদি বাড়ি থাকবে, আমি সুমিতা রাহুল দা বেরোচ্ছি।
বাইরে বাইরে চেয়ারে।
কোন দোকান দিয়ে নিচ্ছি, কত টাকা নিচ্ছে, কোন মডেলের নিচ্ছে, কি কালার নিচ্ছি, সবটা জানতে গেলে পুরো ব্লগটা দেখতে হবে, একদমই স্কিপ না করে।
নতুন বেল্ট।
তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। বাড়ির থেকে বেরিয়ে কিন্তু সবার প্রথমে একটা ফোনের দোকানে এসেছিলাম, যেখানে একশো আঠাশটা অ্যাভেলেবেল ছিল বা দুশো ছাপ্পান্নটা ছিল না। আর একশো আঠাশে নর্মালি আমাদের কাজে লাগবে না, কারণ একশো আঠাশে একটা ব্লগ থাকলে আর একটা পডকাস্ট আমরা রাখতে পারবো না, যার জন্য আমাদের দুশো ছাপ্পান্নই চাই। তো এই দোকানে তো পেলাম না, এখন আবার অন্য কোথাও যাবো। আর আমার কপাল তো এমনিতেই তোমরা জানো যে ফুটো কপাল, তিন দিন ধরে ঘুরেও আমি ফোন পাইনি। আজকে দেখবো যে পাওয়া যায় কিনা। রাহুল দা আগে বেরিয়ে গেছে, আর এখন আমরা দুজন যাচ্ছি। এখন যাবো হয়তো রিলায়েন্সে, তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি রিলায়েন্সে, এখান থেকে আমরা যাবো এখন ওপরে। এখানে গাড়ি পার্কিং করা হলো দুজনের, দেখবো এখানে কি অ্যাভেলেবেল। দিদির ফোন যখন নিয়েছে না, সবার ফার্স্টে রিলায়েন্সেই এসেছিলাম, বাট তখন আর এখান থেকে নেওয়া হয়নি কোনো না কোনো কারণে। এখন আমরা যাবো, এখানে অনেক কালেকশান থাকে, এটা একটা সুবিধা যে বড় দোকানে আসলে অনেক কালেকশান ঘুরে দেখা যায়। তো চলো ওপরে যাই, দেখি কি কি কালেকশান আছে এখানে। এটাই উঠেছি, মানে প্রথমবার যখন এসেছিলাম না তখন আমি উঠতে পারতাম না, কিন্তু দেখো আমি এখন ওটা শিখে গেছি, এখন ইজিলি উঠতে পারি, কোনো প্রবলেমই হয় না। তো আসার সাথে সাথে এখানে একটা কি একটা বাজাজের কার্ড দিয়েছে, গিফট কার্ড নাকি কি হবে আমি জানি না। তো যাই হোক চলো এখন দেখবো কোথায় গেছে। আর এখানে না অনেক কম, কি দেখছো? শুনে দে,
জুতা জুতা দেখতেছি, জুতা।
আগের বার তো নিচে ছিল এইখানটা।
ছিল হয়ে গেছে, করা যাবে বলো।
হ্যাঁ, দৌড়ে আয়।
আমার কপালটা মানে খারাপ তো খারাপই থেকে যাবে। এখানে এসে অনেক কালার অপশন আছে, বাট আমি যেই কালারটা নেবো গ্রিন কালার, সেই গ্রিন কালার অপশানটা এখানে নেই, যার জন্য কিন্তু আমরা আবার বেরিয়ে যাচ্ছি অন্য কোথাও। মানে এত বড় শোরুম, এখানে সব কালার অ্যাভেলেবেল আছে, বাট ওইটা দুশো ছাপ্পান্নর গ্রিনটা নেই যেটা আমি নেবো আর কি। তো জন্য এখান থেকে চুপচাপ আমরা এখান থেকে কাটলেগা ফির दूसरे का ही पर भी दूसरे का। তো Finally দীর্ঘ তিন চার দিনের অপেক্ষার পরে আমি কিন্তু যেটা চেয়েছিলাম যে ফোনটা, সেটা আমি পেয়ে গেছি সব কিছু ঠিকঠাক করে। অ্যাকচুয়ালি আমি আমার ফোন বেঁচে দিয়েছি তিন দিন হতে যায়, আর আমি একটা যে মানুষটা সারাদিন ফোন নিয়ে থাকে, যার কাজ ফোনের ভেতরে, দুনিয়ার সব ডকুমেন্টস ফোনের ভেতরে, সব কিছু ফোনের ভেতরে, তো সে ফোন ছাড়া তিন চার দিন ছিল। তো ট্রাই করছিলাম দুদিন ধরে, বাট হচ্ছিল না কোনো জায়গায়, কিছু কিছু ব্যাংক ইস্যু দেখাচ্ছিলো। যেহেতু অতটা আমার কাছে এখন ক্যাশ নেই, গাড়ি কিনেছি দুদিন আগেই, মানে বেশি বোধহয় দু মাসও হয়নি, তো তার জন্য এক মাসও হয়নি গাড়ি কিনেছি।
এক মাসও হয়নি।
এখন আমার কাছে অতটা বাজেট ছিল না যে আমি পুরোটা ক্যাশে দিয়ে একটা আইফোন নিতে পারবো, তাও আবার ফিফটিনের মতন ফোন। তো তার জন্য কিছুটা ক্যাশ দেবো আর কিছুটা ফাইন্যান্সে হবে, ফাইন্যান্স টানতে হবে আমার এক বছর মতন, কিছু অল্প অ্যামাউন্ট এক বছর আগে চাইলেও আমি সেটা শোধ করে দিতে পারবো, অসুবিধা হবে না। কিন্তু নিয়েছি গাইস iPhone fifteen, কী কালারের নিয়েছি সেটা তোমাদের দেখাবো। আর নিয়েছি আইটেক থেকে, যেখান থেকে আমার দিদি first iPhone thirteen pro max নিয়েছিল সেই জায়গা থেকে। ওইখানে সব প্রসেসিংও কমপ্লিট হয়ে গেছে, ফাইন্যান্সেরও সব প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা ডাউন পেমেন্টের টাকাটা দেবো, ফোনটা আনবক্সিং করবো, এখান থেকে বেরিয়ে যাবো।
তারপর ট্রিট হবে, ট্রিট খাওয়া দাওয়া গাইস। বাইক কেনার টাকা দেয় খাওয়াইনি এখনো, ছি লজ্জা লাগে না। হ্যাঁ, কিছু কিছু সুখে এত খুশি থাকি পয়সা মাখাঙ্গা পয়সা মাখাঙ্গা। একটা কাজ করবা, থাম্বনেল তুলে নেবা দুজন মিলে।
গাইজ একটা ইন্টারেস্টিং কথা বলি, আমাদের গাড়িও রাহুলদার নামে নেওয়া, ফোনও রাহুলদার নামে নেওয়া, মানে আমরা যদি কিছু করি ইলিগাল।
কান ধরে কান ধরে নিয়ে নেবো সব কটা।
তো এখানে আমরা লাস্ট প্রসেসিং কমপ্লিট করছিলাম, কিন্তু সব ডকুমেন্টসগুলো দিয়ে যেটা করার দরকার ছিল বিল টিল সেইগুলো করা হচ্ছিলো এইখানটা। তারপরেই কিন্তু আমরা আমাদের ফোনটাকে হাতে পেয়ে যাব এতদিন পরে। সত্যি কথা বলতে আমি না আজকে অনেক বেশি খুশি, কারণ কালকের থেকে আমি আবার কন্টিনিউ কাজ করতে পারবো। এখন আমি ফোন আনবক্সিং।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much. I feel like the king of the world.
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু।
হ্যালো হ্যালো
হ্যালো, তারপর আসবে নমস্কার,
Welcome to
এরপর আসবে নমস্কার, এই যে আসলো নমস্কার। চলো আবার তুলে দাও, পরে
approval. Approval ভালো দিচ্ছে।
তুলে দাও, তুলে দাও, এটাকে তুলে দাও। ব্যাস, সেটিং তো দাদা করে দিচ্ছে, ছাড়ো দাদা করে দিচ্ছে। হ্যাঁ চলো চলো। Finally আফটার লং টাইম সব কাজ কমপ্লিট। এবার নিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। iPhone fifteen. বাইরে কি গরম রে বাপ রে বাপ, ভিতরে কি সুন্দর ভালো লাগছিল। যাই হোক গাই যাই হোক গাইস, এই যে বেরোচ্ছে ওরা এখন দুজন মিলে। কি আসো আসো, ছ্যাবলা না এ শুধু সারাক্ষণ আস। খুশি, কিতনা খুশি।
অনেক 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 বেশি খুশি।
এই না না,
যেমন এটা শখের জিনিস, তার থেকেও বেশি বড় কথা এটা আমার কাজের জিনিস।
এটা এটা ব্যাগে রাখ। এটা ব্যাগে রেখে ভালো না, খুলে মুলে পড়ে যাবে। সোজা এই দেখো, মাল সোজা, মাল সোজা।
তো চলো একবারে বাড়িতে গিয়ে দিদিকে, মাম্মামকে আর অনন্যাকে দেখাই আর ওদের রিয়াকশনটা নি কেমন।
হুম,
ফোন কেমন হয়েছে? আমার পছন্দ?
আমি তো বললাম আমার সঙ্গে এক্সচেঞ্জ করতে, তুই তো করলি না।
আমি তো বললাম যে তোরটা আমাকে দে আর ইএমআইটা তুই চালা।
আচ্ছা ঠিক আছে, ভালো।
না কিছু কথা বল, ফোন কেমন হয়েছে, কিতনা খুশি হ্যাঁ?
ফোনটা খুব ভালো হয়েছে করে, বিশেষ করে কালারটা বেশি সুন্দর হয়েছে, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমি তো এখন গরিব, আমি তখন বড়লোক না, যখন আমি বড়লোক হবো ওর মতন একটা ফোন কিনবো।
নিজের ফোনের দাম এক দেড় লাখ আর আমারটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা, তাও আমারটা সুন্দর না?
তাও তোরটা সুন্দর।
রাহুল দার ফোন পছন্দ?
আমি তো কিনে দিলাম।
হুম, এই যে ফোন পছন্দ?
না, মেয়ে ছেলের কালার আমার পছন্দ হয় না।
আরে আর ও কি করে?
না, আমার ফোন কেমন লাগলো তোর?
হুম, খুব ভালো হয়েছে, কালারটা very nice,
Very nice colour, you like?
খুব সুন্দর হয়েছে ফোনটা। এটা তোর না বল, আমার।
এই ফোনটা যদি এদিকে তাকে ঘোরাও, ফোনটা যদি টিট না পাই আমরা, ফোনটা বাস্ট করবে, হুড়ু হুড়ু বাস্ট,
হ্যাঁ গাড়ি,
কি বলে নতুন
বাস্ট করবে,
শোন
ফোন।
হুম কলিপটকা ফালিপটকা বাস্ট হয়ে যাবে যদি ট্রিট না পাই।
শোন, গাড়ি কিনেছিস ট্রিট দিসনি, কিছু বলিনি। ফোন কিনেছিস ট্রিট দিসনি, কি না কিছু বলবো না।
ওটা ওটা নিয়ে বাজে কথা বলবো না, ওটা নিয়ে বাজে কথা বলবো না।
ফোন কিনেছিস ট্রিট দিবি তাড়াতাড়ি আজকেই।
যেটা বলার জন্য ইসে করা, তো ফোন কিন্তু ফাইনালি নিয়ে নিয়েছি। দু তিন দিন ঘোরার পরে ফোনটা নিতে পেরেছি। আর আমি নিয়েছি iPhone fifteen গ্রিন কালারের যেটা ছিল ওটা নিয়েছি। আর এই কালারটার জন্যই এত বেশি ঘুরতে হচ্ছিল, মানে সব জায়গায় এই কালারটা অ্যাভেলেবেল ছিল না, যেখানেই যাচ্ছে।
এসে না মা ফোন কিনেছে, আমি খুলে দিয়েছি।
আর বাকি যে কালারগুলো সেগুলো অ্যাভেলেবেল আছে, বাট গ্রিনটা কোনো জায়গায় ছিল না। তো ফাইনালি গ্রিনটা পেয়ে গেছি। আর এই যে হলো এটার বাক্স, আমার একটু দাঁড়াও, এই যে হলো আইফোনের বাক্স।
Thank you so much gift.
তো এটা হলো সেই আইফোনের বাক্স, গ্রিন কালারের। এই এই কালারটা অ্যাভেলেবেল থাকে না, বলছিল অর্ডার দিয়ে দু তিন জায়গায় বলছিল যে অর্ডার দিয়ে গেলে কালকে এনে দেবে, বাট অত সময় নেই। এর ভেতরে কিছুই থাকে না, জাস্ট এরকম একটা কি বলে না, এরকম একটা প্যাকেট মতন থাকে। ওর ভেতরে যে সিম ট্রে বলেন, যেটা দিয়ে সিম বের করে, ওইগুলো আছে। আর একটা অ্যাপেলের স্টিকার আছে। আর তার সাথে সাথে থাকে এরকম একটা ডাটা কেবিল, যেটা এখন ফিফটিন থেকে, ফিফটিন না ফোরটিন থেকে হয়েছে এটা, ফিফটিন থেকে এই যে কি টাইপ বলে না, অ্যান্ড্রয়েডে যেই টাইপ লাগে সি টাইপ, তো এই সি টাইপ কেবল দিয়েছে ফিফটিন থেকে। এর আগে আমি যখন থার্টিন প্রো ইউজ করতাম তখন কিন্তু এইটা ছিল না, তখন অ্যাপেলের পুরোপুরি আলাদা একটা কট ছিল, কিন্তু এখন সি টাইপ করে দিয়েছে, যেটা চার্জ দিতে কোনো প্রবলেম হবে না। আর আমি এটা কিনিনি কারণ আমার কাছে পয়সা নেই, আমার এই থার্টিন প্রোর চার্জারটা দিয়ে আপাতত চালাতে হবে। আর এটা এর সাথে খুব ইজিলি ফিট হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো যাই হোক গাইজ, এটাই ছিল আমাদের ফোন। আর তোমাদের সবাইকে thank you, তোমরা পাশে ছিলে বলে নিজের টাকা দিয়ে এত দামি একটা ফোন নিতে পেরেছি, যেটা আমি কোনোদিনও ভাবতেও পারিনি। তো thank you সবাইকে একদম মন দিয়ে। বাজে রাত কটা বাজে আমি জানি না, বারোটার মতন বাজে। আর আজকে সবার শরীর খুব খারাপ, কারণ এত গরম পড়েছে না বারাসাতে, মানে বলার মতন না। বারাসাত তো না, মনে হচ্ছে যেন কোনো মরুভূমির দেশে চলে এসেছি, এতটাই গরম। তার জন্য আমাদের বাড়ির সবারই মোটামুটি কম বেশি শরীর খারাপ হচ্ছে। তো তার জন্য আমরা কি করব কি করবো ভাবলাম আজকে কোনো কাজ বাজ কেউ করবো না, খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে পড়বো। আর রাহুল দা শরীরটা এত বেশি খারাপ লাগছে, রাহুল দা অলরেডি ঘুমিয়ে গেছে, না খেয়েই ঘুমিয়ে গেছে আজকে। তো এখন খাওয়া দাওয়া করবো। সুমিত রুটি নিয়ে এসছে আর ভাত রয়েছে বাড়িতে, রান্নাও করতে ইচ্ছে করছে না, মানে এত গরম, এত বিভৎস গরম এখানে। তো ভাবলাম আর বেশি তোমাদের সাথে বেশি বগর বগর না করে, না বেশি বোর ফিল করি, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.